জান্নাতুল সুমাইয়া হিমি বাংলাদেশের একজন জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী ও মডেল। তিনি তার অভিনয় দক্ষতা ও সৌন্দর্যের জন্য দর্শকদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। আজকে আমরা জানব জান্নাতুল সুমাইয়া হিমির লাইফস্টাইল সম্পর্কে। তার পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি। জন্মগ্রহণ করেন ঢাকা, বাংলাদেশে 1993 সালে। 2025 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 32 বছর। তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং ওজন 55 কেজি। চোখের রং কালো, চুলের রং কালো। তার শিক্ষাগত যোগ্যতা, তিনি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন। হিমি ছোটবেলা থেকেই নাচ ও গান নিয়ে আগ্রহী ছিলেন। মাত্র 8 বছর বয়সে তিনি কচি কাচার মেলা ক্লাবে ভর্তি হন। চতুর্থ শ্রেণীতে পড়াকালীন তিনি প্রথম নাটকে অভিনয় করেন। তিনি নজরুল সঙ্গীতে 4 বছরের কোর্স সম্পন্ন করেছেন। 2014 সালে তিনি আরটিভির রং 22 কালার্স মডেল সার্চ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন, যা তার ক্যারিয়ারে বড় একটি মাইলফলক ছিল। হিমি তার অভিনয় জীবনে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন। তিনি হঠাৎ দেখা 2017 চলচ্চিত্রে দেবশ্রী রায়ের শৈশব চরিত্রে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য নাটকসমূহ নসিব, পাত্তা না পাওয়া, সাত্তার ভাই, লুঙ্গি ম্যান, উচিত কথা। হিমির প্রিয় অভিনেতা হৃতিক রোশন এবং তার প্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোন। তার প্রিয় রং কালো, নীল ও সাদা এবং প্রিয় খাবার পিৎজা ও বিরিয়ানি। তার প্রিয় গন্তব্য লন্ডন। তো ভিউয়ার্স, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনার কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।